নমস্কার বন্ধুরা, Subachanir sahitya sava আপনাদের স্বাগত জানাই। আজ একটু অন্য ধরনের গল্প পড়ে শোনাই। গজেন্দ্রকুমার মিত্র মহাশয়ের লেখা সাধু সঙ্গ বইটি থেকে এটি ছোট গল্প ইচ্ছা মৃত্যু পড়ে শোনাই। বললাম বটে ছোট গল্প, তবে এটি গল্প নয়, জীবনের অভিজ্ঞতা। ইচ্ছা মৃত্যু। নীলধারা পেরিয়ে চণ্ডী পাহাড়ে গেছেন আপনারা অনেকেই। আমি বলছি হরিদ্বারের কথা, কিন্তু যেভাবে আমরা প্রথমে যাই সে আপনারা কল্পনাও করতে পারবেন না। সে 1918 সালের কথা, মার্চ এপ্রিল মাস। ওই সময়ে প্রচণ্ড শীত থাকতো তখন হরিদ্বারে, কিন্তু তাতেই আমরা ঘেমে নেয়ে উঠেছিলাম, এত দুর্গম ছিল সে পথ। আদৌ কোনো পথই ছিল না। পাণ্ডার লোক নিয়ে না গেলে কোনো মতেই পাহাড়ের কোল পর্যন্ত গিয়ে সে পাকদণ্ডী পথ খুঁজে পেতাম না। এখন অনেক সহজ হয়ে গেছে, 2 ঘন্টার মধ্যে ফিরে আসছে লোক। মনসার পাহাড়ে তো গাড়ি চলছে বলে শুনতে পাই, কিন্তু যাওয়াটা সহজ হয়েছে বলেই বোধহয় আর যাওয়ার তাগিদ অনুভব করিনে। এবারে এই বছর তিনেক আগে হঠাৎ কি মনে হলো, একবার অন্তত ওপরটা দেখে আসি না। খাওয়া দাওয়ার পর দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম। নভেম্বর মাস, রোদটাও মিঠে লাগছিল। নতুন নরম জুতো, অতখানি কষ্ট দিচ্ছিল না হাঁটাটা। বেশ আরামেই হাঁটতে হাঁটতে ওপারে চলেও গেলাম। চণ্ডী পাহাড়ে ওঠার ইচ্ছে ছিল না, তাছাড়া এই অসময়ে মন্দির খোলা পাবো কি না কে জানে। এমনি ওপারে গিয়ে গঙ্গার ধারে ধারে, এইটাই গঙ্গার আসল ধারা, উদ্দেশ্যহীনভাবে হাঁটছিলাম। হঠাৎ একটা আশ্চর্য এবং অপরাহ্ন সূর্যের সামনে না থাকলে ভয়াবহ দৃশ্যের সামনে এসে পড়লাম। এখানে সাধুদের মৃত্যুর পর জল সমাধি দেওয়া হয় তা জানতাম। বৈষ্ণব মহান্তদের কি সাধুদের মৃত সমাধি হয়, বাকি সব সাধুদেরই দেহ জলে রেখে আসা হয়। মাছে কচ্ছপে দেহটা খেয়ে ফেলে, অস্থি জলেই থাকে। মনুষ্য হিসেবে মৃত হয়েই সন্ন্যাসী হন, সুতরাং মানুষের যেটা সদ্গতি অগ্নি সংস্কার তা তাঁদের হয় না। রামকৃষ্ণদেব পুরোপুরি সন্ন্যাসী কিনা তাঁর মৃত্যুর সময় সে বিষয়ে তাঁর ভক্তরা বোধহয় নিশ্চিত হতে পারেননি।
অত বোধহয় মাথাতেও ছিল না কারো। তাকে দাহ করা হয়েছিল। সেই কারণেই রামকৃষ্ণ সংঘের সাধুদের শঙ্করাচার্য সমর্থিত 10 নামী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হলেও দাহ করার রেওয়াজ আছে। প্রসঙ্গত বলে রাখি, রামকৃষ্ণ মিশনের সাধুরা পুরী সম্প্রদায়ের মধ্যে তোতাপুরীর কাছে ঠাকুর সন্ন্যাস নিয়েছিলেন। বাকি সব সম্প্রদায় বা মঠ বা আখড়ার সাধুদেরই জলে দেওয়া হয়। অবশ্য দুর্গম পাহাড় অঞ্চলে মৃত্যু হলে বোধ করি সে ব্যবস্থা করা যায় না। এই জল সমাধি বড় অদ্ভুত জিনিস। বড় একটা কাঠের বাক্সয় অনেক ভারী পাথর দিয়ে বা বাক্সটি কোনো ভারী পাথরের সঙ্গে শৃঙ্খলিত করে কিংবা দেহটি পাথরের সঙ্গে বেঁধে সেই বাক্সতে আসন পিঁড়ি করে সন্ন্যাসীকে বসানো হয়। তাকে উত্তম গেরুয়া রঙের রেশমের বস্ত্রে মালা চন্দনে সজ্জিত করা হয়। তারপর ঢাক ঢোল কাঁসর ঘণ্টা বাজিয়ে ধূপ ধুনো দিয়ে জুলুস করে নিয়ে যাওয়া হয়। আগে কাঁধেই যেতেন, ইদানিং লরিতে যাচ্ছেন। তারপর উপযুক্ত স্থানে গিয়ে জলের মধ্যে সেই বাক্সটি বসিয়ে এরা বিদায় নিয়ে চলে আসেন। দেহটি পচে মাছ প্রভৃতির পেটে না যাওয়া পর্যন্ত সেইভাবেই থাকেন তাঁরা। এসব জানতুম, নিয়ে যেতেও দেখেছি। এই হরিদ্বারেই কতবার দেখেছি। মহাদেবানন্দগিরিকে নিয়ে যাওয়ার পথে দেখেছি। এই দিন তিনেক আগেই দেখেছি কনখলের রাজঘাটের পথে একজনকে লরি করে ফুলের মালায় পতাকায় সাজানো প্রতিমার মতোই নিয়ে আসা হচ্ছিল। কিন্তু ঠিক কোথায় রেখে আসা হয়, তারপর কি হয় তা কখনো দেখিনি। আজ সম্পূর্ণ অজান্তে সাধুদের সেই শ্মশানে এসে পড়েছে। দেখি তিনটি এমনি সব এখনো বসে আছেন। এখানে জল কম, বর্ষা ছাড়া প্রায়ই হাঁটু জল থাকে। বেছে বেছে তবু ওরই মধ্যে বসিয়ে দিলে মাথাটা পর্যন্ত ডোবে, এমন জায়গাতেই রেখে আসেন শিষ্য বা ভক্তরা। কিন্তু নির্মল স্বচ্ছ জলে সবটাই ওপর থেকে দেখা যায়। ঠান্ডা বরফ গলা জল বলেই শরীর নষ্টও হয় না সহজে। মাছও বোধ করে তেমন খাদ্য পায় না বলে এদিকটায় আসে না।
যে কারণেই হোক দেখলাম তিনটি দেহেরই নররূপ বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। প্রথমটা এই সম্পূর্ণ জনহীন জায়গা, এই স্বর্গে মর্তে মেশা পরিবেশে এই দৃশ্য দেখে একটু চমকেই উঠেছিলাম, যাকে গায়ে ডোল দিয়ে ওঠা বলে, ঈষৎ শিউরে গা ছমছম করে ওঠা। তাও উঠেছি, কিন্তু তারপরেই মনে জোর আনলাম। দিনের বেলা, তাছাড়া এ তো সাধুর সব, প্রেতাত্মা হয়ে থাকবেন সে সম্ভাবনা নেই। ভূতে বিশ্বাস করলে ভগবানে বিশ্বাস করতে হয়, আর সাধুকেই বা অবিশ্বাস করব কি করে? ভয়টা দমন করতেই কৌতূহলের জয় হলো। ভরসা করে এগিয়ে গেলাম। জুতো খুলে একটুখানি জলে নেমে কাছ থেকে আরও দেখলাম। দুটি শব বোধ হয় বেশ কিছুদিন আগেকার, বিবর্ণ হয়ে গেছে, ঈষৎ পচনের লক্ষণ, তবু আকারটা এখনো ঠিক আছে। এদিকের গঙ্গায় হরিদ্বারের ঘাটের মতো খরস্রোত নয়, তবে স্রোত আছে এবং অসংখ্য উপল। উপল বলা ভুল, বড় বড় পাথর থাকার দরুন সে স্রোত বেশ দৃশ্য, কলনিনাদিনেও কিছুটা। তাতেই ধাক্কা খেয়ে ওই সাধুগুলির মাথা ঈষৎ আন্দোলিত হচ্ছে, মনে হচ্ছে ঘাড় নাড়ছেন সামনের দিকে বা হেঁট হয়ে নমস্কারের ভঙ্গি করছেন। একবার একটু হেলছে, আবার সোজা হচ্ছে। স্রোতের তালে তালেই দুলছে মাথাটা, বেশ রিদম বজায় রেখে। এদের দেহ মাছে খেয়েছে কিনা তা অবশ্য বোঝা গেল না, তবে মুখটা বিবর্ণ, সামান্য বিকৃত, তবে এখনো অক্ষত আছে। তাতেই মৃতদেহ ঘাড় নাড়ছে দেখে প্রথমটা গায়ে কাঁটা দিয়ে উঠেছিল, কিন্তু তৃতীয়টির কাছে গিয়ে আবারও একটা ধাক্কা খেলাম, সাহসে বা মনোবলে, অর্থাৎ আবারও গাটা কীরকম করে যেন উঠল। প্রথমত এদের মতো এর মাথা জলের তলায় নয়, চিবুকের উপর পর্যন্ত জলের ওপর জেগে আছে। তার ফলে জলের স্রোতে ঘা খেয়ে মাথাটা আন্দোলিত হলেও অতটা হচ্ছে না ওই দুটি দেহের মতো, খুবই সামান্য নড়ছে। জলে নেমে স্থির হয়ে থাকলে আমাদের যেমন নড়ে স্রোতের ধাক্কায়, ঠিক ততটুকুই নড়ছে।
দ্বিতীয়ত, এর মুখ এখনো পর্যন্ত একটুও বিকৃত কি বিবর্ণ হয়নি। কাছে গিয়ে চিনতেও পারলাম, একেই দুদিন আগে বাদ্যভাণ্ড সহকারে মিছিল করে আনা হয়েছে। রেশমের বস্ত্র, গলায় ফুলের মালা, সবগুলোই চেনা গেল, এমনকি মুখটাও। জটাধারী সন্ন্যাসী নয়, মাথা কামানো। বোধ হয় মৃতদেহেরও মাথা কামিয়ে চন্দন তিলক পরিয়ে সাজিয়ে গুছিয়ে পাঠিয়েছেন ভক্তরা। তেমনই উজ্জ্বল আছেন এখনো পর্যন্ত। খুব অদ্ভুত লাগলো। 3 দিন হয়ে গেল, এখনো এমন অবিকৃত থাকে, এই রকম জীবন্ত দীপ্তি। এ কি আজীবন ব্রহ্মচর্য বা তপস্যারই ফল? এর আরও একটু লক্ষণীয় ব্যাপার, চেয়ে থাকতে থাকতে নজরে পড়ল, হয়তো সেই জন্যই প্রথমটায় নতুন করে গা ছমছম করে উঠেছিল। ও দুটি শরীরের চক্ষু নিমীলিত আছে, কিন্তু এর চোখ দুটি খোলা, যেন জীবন্ত মানুষের মতোই চেয়ে আছেন। আশ্চর্য তো, চোখের ঔজ্জ্বল্যও নষ্ট হয়নি এখনো। এই কেমন করে হয়? চেয়ে আছে, হঠাৎ যেন মনে হলো চোখ দুটি আমাকেই লক্ষ্য করছে, আমার দিকেই চেয়ে আছেন উনি, মানে কি বলবো, ওই দেহটা। মুহূর্তের মধ্যে ভয়ে অবশ হয়ে এলো শরীর, বুকের ভেতর হিম হিম ভাব। দেখতে দেখতে কপাল গলা ঘেমে উঠল। এদিক থেকে চোখ ফিরিয়ে নেবার চেষ্টা করলাম, ওপারে কনখল, নতুন সুদৃশ্য মন্দির, দূরে গঙ্গা দিগবলয়ে মিলিয়ে যাচ্ছেন, পিছনে ছায়াঘন হয়ে এসেছে চণ্ডীর পাহাড়। সব মিলিয়ে দেখার মতো বই কি। কিন্তু অবাধ্য চোখ দুটো ওই ভয়ের জায়গাতেই ফিরে আসতে চায়। এলো, আবার ওই দিকে চাইলাম। এবার মনে হলো চোখ দুটো আমার দিকে চেয়েই নেই, সে দৃষ্টিতে একটু কৌতুকও ফুটে উঠেছে। বিদ্রুপ নয়, কেমন যেন সস্নেহ কৌতুক। তাতেই বুকের মধ্যে ঢেকির পাড় পড়তে শুরু হয়েছিল। এবার এবার লক্ষ্য করে দেখলাম চোখের পাতাও যেন পড়ছে, পলক পড়ার মতোই। হয় আমার দৃষ্টি বিভ্রম, হয়তো আমার মনের ভয়ই ওই মায়া সৃষ্টি করেছে, ইলিউশন যাকে বলে। তবু আর পারলুম না, ভয়ে একটু চিৎকার করে উঠলুম, যেন নিজের অজ্ঞাতসারের।
এইবার সে মুখটা নড়ে উঠল। পরিষ্কার প্রশ্ন হলো, কি বাবা, ভয় পেয়ে গেলে? এবং তারপর এতে আরও বেশি ভয় পাবো বুঝতে পেরে বললেন, বেশ সস্নেহ সুমিষ্ট কণ্ঠ, সাধু কি ভূত হয় বাবা? হ্যাঁ, ভ্রষ্ট ভণ্ড সাধুও ঢের আছে বই কি, পেটের দায়ে সাধু। তা তাদের কি ভক্তরা এত ঘটা করে সমাধি দিয়ে যায়? আর ছি বাবা, তুমি এত লেখাপড়া জানা লোক, তুমি ভূতের ভয়ে চেঁচিয়ে উঠলে? এবার যেন আর ততটা অপ্রাকৃত বোধ হলো না। অনেক কষ্টে গলায় স্বর এনে বললুম, আপনি বেঁচে আছেন? তাহলে আপনাকে এভাবে রেখে গেল কেন? আপনি কি প্রয়োপবেশনে প্রাণ দিতে এসেছেন? প্রয়োপবেশনে প্রাণ দিলে এভাবে থাকবো কেন বাবা? এখানেই বা আসবো কেন? সে তো ঘরে বসেই হয়। আর ওরাই বা মরার মতো করে নিয়ে আসবে কেন? তবে এখনো যে বেঁচে আছেন? ওর ইচ্ছা বাবা, ওর ইচ্ছা ছাড়া তো কিছুই হবার জো নেই। এমন হয়। শুনেছি গার্হস্থ্য আশ্রমেও কারো কারো হয়েছে। চিতার আগুন লেগে হাতটা আবার কাজ করতে শুরু করেছে। এ কি আর হামেশা হচ্ছে? হয়তো লাখে একটা। তা আমারও এই দেহটা নিয়ে ওর বোধ করি সেই লীলাকলা শখ হয়েছিল। এক সময় বোধ শক্তি ফিরে আসতে দেখে বুঝলাম আমাকে মৃত মনে করে আমার সন্তানরা এইভাবে সমাধি দিয়ে গেছে। তা আপনি এতক্ষণে পুরো ভরসাটা ফিরে পেয়েছি। বললাম, আপনি উঠে যাননি কেন? চেঁচিয়ে লোক ডাকলেও তো তারা এসে তুলতে পারত। চেঁচিয়ে লোক ডাকলে তারা ভূত মনে করে পালাতো বাবা, তুমি যেমন ভেবেছিলে। তাছাড়া লোকই বা কোথায় এখানে? দৈবাৎ তুমি এসেছো বলেই তাই। পাহাড়ে ওঠার পথ তো এটা নয়, এদিকে লোক কমই আসে। এইখানে মহাত্মাদের সমাধি দেওয়া হয়। তা আপনি উঠতে পারেননি? পারতাম বই কি, হাত তো খোলাই আছে। কি হবে অত হাঙ্গামা করে? এই তো বেশ আছি বাবা। ওরা এতক্ষণে একটা গোছ গাছ করে নিয়েছে। মহান্তও একজন হয়েছেন, তিনি তার মতো সব ব্যবস্থা করছেন। মাঝখান থেকে আবার গিয়ে পড়ে বিশৃঙ্খলা ঘটানো, কদিনই বা বাঁচব, মাঝখান থেকে তাদের অপ্রস্তুতে ফেলা, আবার যদি দিন তিনেক পরে আনতে হয়। না বাবা, সে ওরা মনে মনে গাল দেবে। তার চেয়ে এই বেশ, তার যেদিন নেবার হবে নেবেন। আর সত্যি বলছি বাবা, এত নির্জনে এমনভাবে তাকে ডাকবার ফুরসতি পায়নি সন্ন্যাস জীবনেও।
কত কি কাজ থাকে সংঘের, বুঝতেই তো পারছো। মানুষের জীবন ধারণের কষ্টই কি কম? তার চিন্তাতে যে এই দুদিন কাটলো, এ তো পরম লাভ। তাই বলে এইভাবে পড়ে থাকবেন না খেয়ে নিউমোনিয়া হয়ে যাবে যে। আমি বলি, যাক না, একটা উপলক্ষ তো চাই আবার। আর খাওয়া না বাবা, খাওয়ার জন্যে আর ফিরে যেতে চাই না। সব ছেড়ে চলে এসেছি পৃথিবী থেকে বিদায় নিয়ে, আবার ওসবে কেন যাই? এতক্ষণ পরে একটা কথা খেয়াল হলো, আপনার কি বাঙালি শরীর? এতক্ষণেও বুঝতে পারোনি? অবশ্যই আমি ছোটবেলা থেকেই পাঞ্জাবি গুরুর কাছে মানুষ, হিন্দি উর্দু সবই বলতে পারি। তোমাকে বাঙালি দেখেই বাংলা বললুম, কিন্তু তাই তো এইভাবে পড়ে থাকবেন না মরেও মরার মতো? আমি বরং ওদের খবর দিই। না বাবা, ওটা করো না, জগৎ বিদায় দিয়েছে, বড্ড আনন্দে আছে। আমার মতো ভাগ্য কার হয়? বেঁচে থেকেও বেঁচে থাকার সমস্ত দায় থেকে মুক্তি পাওয়া। মিছিমিছি আমার শান্তি নষ্ট করো না, ফিরিয়ে নিয়ে যেতে পারবে না কোনো মতেই। মাঝখান থেকে ব্যস্ত হবে, ব্যস্ত করবে। তোমার কল্যাণ হোক, তুমি ফিরে যাও, সন্ধ্যা হয়ে আসছে, এরপর আর পথ খুঁজে পাবে না। অগত্যা ফিরতে হলো। সত্যিই বেলা বেশি ছিল না আর, কিন্তু ফিরলুম নভেলের ভাষায় ভারাক্রান্ত মন নিয়েই। মনের মধ্যে একটা অস্বস্তি, একটা অপরাধবোধ খচখচ করতে লাগলো। শেষে অনেক রাত্রে আর থাকতে না পেরে যে আশ্রমে আমি ছিলাম সেখানকার ডাক্তার আদিনাথ বাবুকে কথাটা বললাম। তিনি তো প্রথমে বিশ্বাসই করতে চাননি, মনে করলেন আমি তামাশা করছি বা গুল দিচ্ছি। অনেকক্ষণ পরে যখন বিশ্বাস হলো তখন দারুণ উত্তেজিত হয়ে উঠলেন। বললেন, না না, এ হতেই পারে না, এ ক্রাইম। না মশাই, আমরা ডাক্তার হয়ে জেনে শুনে একটা লোককে এভাবে মরতে দিতে পারি না, চলুন এখনই যাই। অতি কষ্টে তাকে নিবৃত্ত করলুম। এই রাত্রে অন্ধকারে সে জায়গা খুঁজে পাবো না, মাঝখান থেকে সাপ বাঘের হাতে প্রাণ যাবে হয়তো, পুলিশের হাতেও পড়তে পারে। কোনো মতে রাতটা কাটতেই আদিনাথবাবু আমার ঘরে এসে হাজির। আমিও প্রস্তুত ছিলাম, ফ্লাক্সে চা করেই রেখেছিলাম, এক চুমুক করে খেয়েই বেরিয়ে পড়লুম।
ওপারে গিয়ে আন্দাজে আন্দাজে পথ খুঁজে যখন হাজির হলুম তখন বেশ সকাল হয়ে গেছে। নিচে গাছপালায় রাত্রির স্মৃতি একটু লেগে থাকলেও পাহাড়ের মাথায় রোদ পড়ে নদীর ধার বেশ পরিষ্কার হয়েছে। দূর থেকেই দেখা গেল সেই তিন মূর্তিকে। কাছে গিয়ে জীবিত সাধুটিকে চিহ্নিত করতেও দেরি হলো না। জলে নেমে আদিনাথবাবু একটু তাড়াতাড়ি যাচ্ছিলেন। সেই ছপ ছপ আওয়াজে সাধুটি মুখ তুলে চাইলেন। আমাকে দেখে তার দৃষ্টিতে যেন একটু তিরস্কারের ভাষায় ফুটে উঠল, অন্তত যা আমার মনে হলো। এবং কাল যা করেননি হাত তুলে ফিরে যাওয়ার ইঙ্গিত করলেন আমাদের। তারপরই হাতটা যেন জলে পড়ে গেল, মাথাটাও সামনের দিকে ঝুঁকে পড়ল। আদিনাথবাবু ছুটে কাছে গিয়ে নাড়ি দেখলেন। নাক চোখের পাতা দেখে মুখ তুলে বললেন, হয়ে গেছে, জাস্ট now expired. আশ্চর্য তো, এ যেন একেবারে ইচ্ছা মৃত্যু, এমন তো কখনো শুনিনি। দুজনেই ক্লান্ত দেহে ফিরে চললাম কনখলের দিকে। এতক্ষণের উত্তেজনার প্রতিক্রিয়া হিসেবেই ক্লান্তি বোধ হয়, কিন্তু আমার মনে একটা অপরাধ বোধ খচখচ করতে লাগলো, কাঁটা বেঁধার মতো। শান্তিতে থাকতে দিতে বলেছিলেন, ইহজগৎ থেকে মুক্তি পেয়ে নূতন জীবনাস্বাদ, পরিপূর্ণ ব্রহ্মাস্বাদ উপভোগ করতে চেয়েছিলেন। মাঝখান থেকে আমি এই হাঙ্গামা করতে গিয়েই তার মৃত্যুটা হয়তো ত্বরান্বিত করলুম। বন্ধুরা, এখানেই শেষ হয়ে গেল সাধু সঙ্গ বইটি থেকে নেওয়া প্রথম অভিজ্ঞতা ইচ্ছা মৃত্যু। কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানান। আর যদি নানা ধরনের গল্প শুনতে চান তাহলে এই ভিডিওর নিচে যে বারে আমার চ্যানেলের নাম দেওয়া আছে সেখানে ক্লিক করুন। ক্লিক করলে চ্যানেলের হোম পেজ খুলে যাবে। হোম পেজে পাবেন প্লে লিস্ট। প্লে লিস্টে আমার আজ পর্যন্ত আপলোড করা নানা স্বাদের গল্প রয়েছে, সেগুলো শুনুন যতক্ষণ না আমি পরবর্তী গল্প আনি। আর আজকে আমি বিদায় নিলাম। নমস্কার।